যেখানে বিজ্ঞান থেমে যায় আর বিশ্বাস শুরু হয়, তেমন একটি নিষিদ্ধ রহস্য হল কৈলাস পর্বত। এটি এমন একটি পর্বত যার শিখরে আজ পর্যন্ত কেউ পৌঁছাতে পারেনি। বলা হয় যারা পৌঁছানোর চেষ্টা করেছে রহস্যজনকভাবে কেউ ফিরে আসেনি। নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন Atlas Verge, যেখানে ইতিহাস চুপ থাকে, আমরা কথা বলি। কৈলাস পর্বত ভারতের উত্তরে আর তিব্বতের পশ্চিমাংশ জুড়ে অবস্থিত। এটি একটি প্রাকৃতিক পিরামিড। এর দক্ষিণ পূর্বে আছে মানস সরোবর আর পশ্চিমে রাক্ষসতাল হ্রদ। এর উচ্চতা ছ হাজার ছশো আটত্রিশ মিটার। এই পর্বত চারটি নদীর উৎসস্থল: সিন্ধু, শতদ্রু, ব্রহ্মপুত্র ও ঘাগরা। এই পর্বতের চারটি দিক চারটি বিশেষ অর্থ বহন করে, যেমন পূর্ব দিক শুদ্ধতার প্রতীক, পশ্চিম ঐশ্বর্য, উত্তর শক্তি এবং দক্ষিণ জ্ঞানের প্রতীক। এই পর্বত হিন্দু, বৌদ্ধ, জৈন ও স্থানীয় বন ধর্মের পবিত্র স্থান। হিন্দু ধর্ম মতে কৈলাস হল মহাদেব শিবের আসন, আর প্রতি বছর মা দুর্গা কৈলাস থেকে মর্তে আসেন আর কৈলাসেই ফিরে যান। বৌদ্ধ ধর্ম মতে এই পর্বত পরিচিত কাং রিংপোচে নামে। এটি হল চক্রসম্বর বোধিসত্ত্বের বাসস্থান, যিনি আনন্দ ও প্রজ্ঞার প্রতীক। কৈলাস পর্বত তাদের আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। জৈনদের কাছে এই পর্বত পরিচিত অষ্টপদ পর্বত নামে। অষ্টপদ অর্থাৎ আট ধাপ বিশিষ্ট পর্বত। তাদের বিশ্বাস মতে এখানে প্রথম তীর্থঙ্কর ঋষভদেব মোক্ষ লাভ করেন। স্থানীয় বনধর্ম অর্থাৎ প্রকৃতি উপাসকদের মতে কৈলাস পর্বত হল আকাশদেবী সিপাইমেনের আবাস। এই চার ধর্ম মতেই কৈলাস পর্বত আরোহণ নিষিদ্ধ। তবে যে ধর্মবিশ্বাসে ভর করে মানুষ থেমে থেকেছে তা নয়। উনিশশো ছাব্বিশে ব্রিটিশ আলমোড়ার ডেপুটি কমিশনার হিউ রাটলেজ ও কর্নেল আরসি উইলসন প্রথম আধুনিক অভিযান পরিচালনা করেন, কিন্তু চোদ্দশো মিটার আরোহণের পর খারাপ আবহাওয়ার জন্যে ফিরে আসতে বাধ্য হন। উনিশশো ছত্রিশ সালে পর্বতারোহী হারবার্ট টিচি কৈলাস অভিযান করেন, কিন্তু স্থানীয় নেতা গারপুন স্থানীয়দের নিয়ে এই অভিযান ব্যর্থ করেন। তাদের কথায় কেবলমাত্র নিষ্পাপ মানুষই এখানে পৌঁছাতে পারেন। উনিশশো আশি সালে আলপিনিস্ট রাইনহোল্ড মেসনারকে চীনা সরকার কৈলাস আরোহণের অনুমতি দেয়, কিন্তু ধর্মীয় আবেগের কাছে তিনিও নতি স্বীকার করেন।
দু হাজার এক সালে স্প্যানিশ দুটি দল আরোহণের অনুমতি চাইলে চীনা সরকার তা বাতিল করে দেয়। এরপর দু হাজার সাত সালে রুশ অভিযাত্রী দল চেষ্টা করেন কৈলাস অভিযানের, কিন্তু মাসল ক্রাম্প আর শ্বাসকষ্টের কারণে তারাও ব্যর্থ হন। কৈলাস যাত্রায় প্রথম মৃত্যুর প্রমাণ পাওয়া যায় দু হাজার দশ সালে ভারতের রাজকোটের বাসিন্দা হিম্মতলাল মারা যাওয়ার পর। কিন্তু তার মৃত্যু হয় কাঠমান্ডুতে, কৈলাসে নয়। তারপর থেকে মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে থাকে যে কৈলাস পর্বত আরোহণের চেষ্টা করলে আর কেউ জীবিত ফেরে না। দু হাজার এক সালে চীনা সরকার ও দু হাজার দুই সালে তিব্বত লোকাল গভর্নমেন্ট কৈলাস পর্বত আরোহণে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করে। কারণ হিসাবে মানুষের ধর্মীয় আবেগকে দেখানো হয়। তবে শুধু ধর্মীয় কারণ নয়, এর কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। কৈলাস পর্বত প্রধানত নিস আর সিস্ট জাতীয় মেটামরফিক শিলায় তৈরি, যা অত্যন্ত দুর্বল ও ভঙ্গুর। তাই এই পর্বতারোহণ অত্যন্ত বিপজ্জনক। দ্বিতীয়ত, এই পর্বত পিরামিডের মতন চারটি ফেস দিয়ে তৈরি, যার প্রত্যেকটি ফেসের উচ্চতা ছ হাজার মিটারের বেশি। কোনো ক্লাইম্বেবল ফেস না থাকায় এই আরোহণ অত্যন্ত অসম্ভব। তৃতীয়ত, কৈলাস উচ্চভূমির তাপমাত্রা মাইনাস কুড়ি থেকে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা পর্বত আরোহণের প্রতিবন্ধকতা তৈরি করে। চতুর্থত, কৈলাস শিখরে অক্সিজেনের মাত্রা সমুদ্রপৃষ্ঠের মাত্র চল্লিশ শতাংশ। তাই এখানে হাই অল্টিটিউড পালমোনারি এডিমা অর্থাৎ ফুসফুসে জল জমা বা হাই অল্টিটিউড সেরিব্রাল এডিমা বা মস্তিষ্কে জল জমা অত্যন্ত সাধারণ ব্যাপার। পঞ্চমত, কৈলাস টেকটনিক্যালি অ্যাক্টিভ জোনে অবস্থান করার জন্যে অত্যন্ত ভূকম্পন প্রবণ। ষষ্ঠত, স্যাটেলাইট চিত্র অনুযায়ী কৈলাস পর্বতের শিখর জুড়ে রয়েছে বিশাল ভূচৌম্বকীয় ক্ষেত্র। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী পনেরোশো মিটারের বেশি উচ্চতায় গেলে কম্পাসের অস্বাভাবিক গতিবিধি লক্ষ্য করা যায়। তবে আসল সত্য যাই হোক, মানুষের প্রচলিত বিশ্বাস, প্রাকৃতিক বন্ধুরতা, ভয়াবহতার সঙ্গে আবেগ মিশে কৈলাস চিরদিন রয়ে যাবে এক নিষিদ্ধ সৌন্দর্য হয়ে, যেন এক পবিত্র রহস্য।